আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা অধীর আগ্রহে বসেছিলে যে কখন তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন সাজেশন নিয়ে আসব। তো আমি অলরেডি তোমাদের গণিত এবং বিজ্ঞান প্রশ্ন সাজেশনটা নিয়ে এসেছি তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য। তো দেখো, যেহেতু তোমাদের পরীক্ষা অলরেডি হচ্ছে, তো আমি আজকে প্রশ্নগুলো তোমাদের সাথে শুধু নংগুলো নিয়ে আলোচনা করব, ডিটেলস এগুলো নিয়ে বলবো না কোনটার কি উত্তর হবে। তোমরা এগুলো বাসায় একটু কষ্ট করে সলভ করে নেবে। আর আমি আশা করতে পারি, কারণ যারা দাখিল তোমরা বৃত্তি পরীক্ষা দিচ্ছ, বৃত্তি পরীক্ষা যারা ভালো স্টুডেন্ট তারাই দেয়, তো এত কিছু বোঝানোর কিছু নেই, তোমরা আমি যেভাবে বলবো তোমরা এভাবে বুঝে নাও। তো দেখো, তোমাদের যেহেতু এবার বৃত্তি পরীক্ষায় গণিত এবং বিজ্ঞান একসাথে দুইটা পরীক্ষা হবে এক প্রশ্নের মাধ্যমে, তো এখানে তোমাদের গণিত কিন্তু যে প্রশ্নটা থাকবে, ঠিক আছে, এখানে 70 মার্ক থাকবে। তো দেখো, প্রথমে এক নংয়ে তোমাদের থাকবে 10 নং, 10 নাম্বার থাকবে এখানে ইয় পর্যন্ত 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে দেখো 2 নংয়ে সংক্ষিপ্ত উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো এখানে টোটাল ইয় পর্যন্ত তোমাদের কিন্তু 10টি প্রশ্ন আছে সংক্ষিপ্ত, তো 10টির জন্য কিন্তু 10 নাম্বার পাবে, 20 নাম্বার পাবে তোমরা 2 নং প্রশ্নে। এবং দেখো সৃজনশীলে থাকবে তোমাদের 40 নাম্বার, অর্থাৎ তোমাদের এখানে থাকবে কিন্তু 70 নাম্বার যেখানে ভাগ করা হয়েছে তার মধ্যে কিন্তু 30 নাম্বার থাকবে তোমাদের যে এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এবং কিন্তু সৃজনশীলে থাকবে 40, টোটাল কিন্তু গণিতে 70 নাম্বার হচ্ছে। তো এখানে দেখো যে 3 নাম্বারে তোমাদের সৃজনশীল, তো এখানে প্রতিটি প্রশ্নের মান 10, সৃজনশীল প্রশ্ন 40, অর্থাৎ তোমাদের 3 4 5 6 6 পর্যন্ত টোটাল এখানে 4টি সৃজনশীল দেখতে পাচ্ছ। এই 4টি সৃজনশীলের আনসার করতে হবে, খুবই সহজ সহজ এসেছে, ঠিক আছে, এগুলো ভালো করে পড়ে নিবা। 4 নংটাও ভালো করে পড়বা। তারপরে দেখো 6 নংটা রয়েছে, এটাও ভালো করে পড়বা, 6 নংটা অনেক সহজ, ঠিক আছে। তো তারপরে আমরা চলে যাচ্ছি, তোমাদের সাথে আমরা মোটামুটি আলোচনা করেছি গণিতে 70 নাম্বার নিয়ে, তো এগুলো নিয়ে আর কিছু ডিটেলস আলোচনা করার প্রয়োজন নেই, তোমরা এই প্রশ্নটা বাসায় সলভ করবা, ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষায় কমন পাবা। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি তোমাদের যে বিজ্ঞান মান থাকবে 30 নাম্বার, অর্থাৎ 70 নাম্বার থাকবে তোমাদের গণিত এবং বিজ্ঞান থাকবে কিন্তু 30 নাম্বার, টোটাল 100 নাম্বার হবে আর কি। তো বিজ্ঞানে দেখো এক কথায় উত্তর দাও, এখানে তোমাদের ক থেকে উম পর্যন্ত 7 নং প্রশ্নে 5 নাম্বার থাকবে এখানে। তারপরে দেখো 8 নংয়ের শূন্যস্থান পূরণ করো, তো এখানে তোমাদের উম পর্যন্ত টোটাল 5 নাম্বার থাকবে, 5 নাম্বার, ঠিক আছে। তারপরে দেখো আমরা 10 নাম্বার 5 6 7 এবং 8-এ 10 নাম্বার হচ্ছে 5 5 করে। তারপরে চলে যাও সৃজনশীল প্রশ্ন মান 20, অর্থাৎ তোমাদের সৃজনশীলে থাকবে আর 20 নাম্বার, ঠিক আছে। তো যে এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে তোমরা দেখা আছে প্রতিটি প্রশ্নের মান 10, অর্থাৎ এখানে তোমরা 9 10 দেওয়া আছে দুইটা সৃজনশীল। তো দুইটা সৃজনশীল যদি ভালো করে লিখতে পারো তাহলে কিন্তু এখানে 20 নাম্বার পাবে। তো টোটাল কিন্তু আমরা অলরেডি তোমাদের সাথে আলোচনা করেছি 30 নাম্বার নিয়ে বিজ্ঞানে, ঠিক আছে। তো আমি চাচ্ছি না অযথা কথা বাড়াতে, কারণ তোমাদের যেহেতু পরীক্ষা এখন পড়তে হবে, অযথা আমার কথা বলে কোনো লাভ নেই। তো আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখেছো অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এবং এটা বলতে পারে যারা এই প্রশ্নটি বাসায় ভালো করে সলভ করে যেতে পারবে সে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় অবশ্যই তুমি কিন্তু ভালো করে লিখতে পারবে, এটা আমি আশা করতে পারি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।